चांद की रोशनी ओझल होती जाए नूरानी।
বসুন্ধরা শপিং মলের ছেলে আবরাম খান জয়ের সঙ্গে দেখা গেল ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। শুধু তাই নয়, শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও সেখানে দেখা গিয়েছে। তবে কি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে আবারও সংসার করছেন শাকিব খান, নাকি শুধু অপু বিশ্বাসকে নিয়ে টাইম পাস করছেন শাকিব? এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবারের কুরবানি ঈদে দেখা গিয়েছে অপু বিশ্বাস ও বুবলির ছেলে আবরাম খান জয় ও বীরকে। জয় ও বীরকে একসঙ্গে দেখে অনেকেই মন্তব্য করেছেন ছেলে জয় ও বীরকে নিয়ে এবারের কুরবানি ঈদের নামাজ আদায় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেই আলোচনায় শেষ হতে না হতেই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও ছেলে আবরাম খান জয়ের সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে।
जाए नूरानी आँख से ओझल होती जाए।
ভিডিও ক্লিপটি দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন বসুন্ধরা শপিং মলের ছেলে আবরাম খান জয় ও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে শপিং করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
কমলার বাগানে সৈকত।
শুধু তাই নয়, শপিং মল থেকে বেরিয়ে ছেলে জয় ও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সঙ্গে নিয়ে গাড়িতে করে বাড়িতে ফিরতেও দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। আর এ থেকে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন আবারও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে সংসার করছেন শাকিব খান। আবার কেউ বলছেন ছেলে জয়ের সূত্র ধরে অপু বিশ্বাসকে নিয়ে টাইম পাস করছেন শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।